নমস্কার, ranjita cooking and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আমার কদিন হলো যেন শরীরটা একেবারেই ভালো নেই। তো শরীর অসুস্থ হলে তো কী হয়েছে, তোমাদেরকে তো ভিডিওটা দিতে হবে বলো। তো যাই হোক, আজকে মানে সকালে ছেলেদেরকে কোনো রকম খাবারটা বানিয়ে দিয়েছি। তারপরে এই যে তো ঘর দুয়ার তো গুছাতে হবে, তারপরে ঝাঁটাতে হবে, সংসারে কাজ তো করতে হবে বলো, যত শরীর খারাপ হোক। তো আজ আমার মানে তিন চার দিন হয়ে গেল যেন শরীরটা একেবারেই ভালো নেই, মানে সর্দি কাশি জ্বর মতন হয়েছে আমার কদিন হলো। আর কালকে তবুও আমার মানে বর বা শ্বশুরমশাই একটু হেল্প করে দিয়েছিলেন। তো যাই হোক, আজকে তো আর কেউ নেই, ওরা সব মানে চলে গেছে যে যার কাজে। আর সকালেও ছেলেরা স্কুলে চলে গেছে। আর আজ থেকে তো মানে আজকে না হলে কালকে ছেলেদের স্কুল ছুটি পড়ে যাবে, দিলে আর আমার সকালের আর মানে ওদের ব্রেকফাস্টের আর ঝামেলা থাকবে না। তো এটা একটু দেরি করে করলে মানে করলেও চলবে। তো যাই হোক, আজকে গরমে মানে এমনিতেও অন্ধ্রপ্রদেশে প্রচুর গরম, তো গরমে বলেছিলাম বরকে একটু মাছ আনতে, তো বললো মানে গরমে না কোনো মাছ মানে মাছ মাছেরা আসছে না জানো। তো যাই হোক, মাছ তো পাইনি, তো একটু মানে মাংসই নিয়ে এসছে। তো এটা কি মাংস বলো তো, স্টোমাক নিয়ে এসছে। আর আমার ছেলেরা না একটু স্টোমাক খেতে খুব ভালোবাসে জানো, তো দুই ছেলেই ভালোবাসে। আর তার সঙ্গে মানে আমার শ্বশুরমশাই আবার পছন্দ করে না, তো শ্বশুরমশাইয়ের জন্য কিছু বানাতে হবে, উনি পছন্দ না করলে বানাতে হবে বলো, তো ওনারও তো একটা পছন্দের প্রয়োজন আছে না। তো যাই হোক, চলো আজকে ওই স্টোমাক রান্না করব আর সবজি একটু রান্না করব। আর আমাকেও একটু ভেজ খেতে হবে, কারণ কারণ এখানে মানে অন্ধ্রপ্রদেশে জ্বর হলে না কেউ নন ভেজ খায় না, তো ভেজ খাবারটাই খায়। তো আমার জন্য কিছু বানাবো। আর চলো, আমার এখনও পর্যন্ত স্নান হয়নি, এখন দশটা বেজে গেছে। তো পুজো স্নান করব, পুজো করব, আর আমার সব কাজ কমপ্লিট। তো চলো বন্ধুরা, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি যতটুকু পারবো আমার ভিডিওতে আমি শেয়ার করব। তো তো বন্ধুরা দেখো, এই যে কুমড়ো ডাঁটা হয়েছে, এগুলোকে কেটে নেবো জানো, কেন বলো তো আর হবে না, আর ছাদে মানে গিয়েও সব মরে যাচ্ছে। তো এখানে খুব সুন্দর দেখো, নরম একবারে। তো এগুলো কেটে আজকে একটু মানে তরকারি বানাবো। তো বন্ধুরা, স্নান সেরে পুজো সেরে চলে এলাম আবার তোমাদের সামনে। তো স্নান সেরে পুজো সেরে তারপরে নিজে দুটো খেয়েছি। তো আজকে কি খেয়েছি বলো তো, সেটা তোমাদের দেখালাম না। তো খুবই সাধারণ খাবার একটা খেয়েছি। তো মুড়ি, সঙ্গে জল ছিল, চিনি ছিল, নুন ছিল। তো খেতে একটু মানে শরীরটা আমার ভীষণ উইকনেস জানো, তো একটু ভালো লাগছে। তো আজকে মানে যে রান্না করবো তোমাদের তো দেখাবো, তো চলো। তো দেখো বন্ধুরা, এই যে স্টোমাক আর মেটে এনেছে আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো ওনার ছেলে এনেছে যে বাবা মানে স্টোমাক তো খেতে পারে না, তো ওর জন্য মেটে এনেছে কিছুটা। আর এখানে দেখো সবজি কেটেছি, এই যে কুমড়ো ডাঁটা কেটে এনেছিলাম, আলু বেগুন দিয়ে একটা তরকারি বানাবো, আর একটু সঙ্গে একটু রেশম করব।
কারণ মানে এখানে জ্বর টর হলে একটু রেশম খায়, তো খেলে কি হয় ভালো লাগে, একটু টক টক লাগে তো মানে ভালো লাগে। আর ডাক্তারও বলে যে মানে জ্বর টর হলে ইডলি খেতে বা রেশম ভাত খেতে, মানে খুবই হালকা লাইট খাবার খেতে বলে। তো চলো বন্ধুরা, আমি রান্নাগুলো শুরু করে দিই ঝটপট করে। আবার আমার ছোটো ছেলে চলে আসবে স্কুল থেকে, তো এলে তো মানে একদম বসে না জানো, এতই দুষ্টু, বসে না। তো যাই হোক চলো আমি শুরু করে দিই রান্নাবান্নাগুলো, আর তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। সুন্দর আর কত বড় সাইজের হয়েছে, এত বড় বড় টমেটো। তো এখানে দেখো চিকেনটা বসিয়ে দিলাম, তার জন্য যে পেঁয়াজটা ভাজছি। তো আমার বর বললো অল্প পেঁয়াজ দেবে, অল্প পেঁয়াজ দিয়ে মানে চিকেনটা একটু মানে কি বলতো কষা কষা টাইপের হবে আর কি। তো এই যে দেখো বন্ধুরা, আমাকে কত রকমের ওষুধ দিয়েছে, দেখেছো? এই ওষুধগুলো খাবো এখন। আর এটা না মানে যে ভিক্সের মতন কাশি বা একটু গলা ধরলে এটা খেলে না খুব ভালো ভালো লাগে, মানে গলার কাছে না একটু কি বলতো ঠান্ডা ঠান্ডা লাগে আর ভালো লাগে। তো চলো ওষুধটা খেয়ে নিই। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমার একটা কাজ কমে গেছে। তো সেটা হলো বরের জন্য যে খাবার নিয়ে যেতাম তার জন্য তো রেডি হয়ে পড়েছিলাম। তো যাই হোক যেতে হবে না, চলে আসবে ওরা। আর এত রোদ তো ওই জন্য দোকানে থাকতে পারবে না, তো চলে আসবে সবাই, আর খাবারটা নিয়ে যেতে হলো না। তো যাই হোক রান্নাবান্না আমার কমপ্লিট। আর আমি রান্না করতে করতে আমি গ্যাসের কাজটা পরিষ্কার করে নিয়েছি, আর একটু বাসন মেজেছি, বাসন মাজবো, আর ছোটো ছেলেকে স্নান করাবো। তো চলো রেসিপিগুলো একবার তোমরা দেখে নাও কেমন হয়েছে। একেবারেই সাদামাঠা মানে সবজি তরকারি বানিয়েছি, আর আমার রেশম বানিয়েছি, আর চিকেনটা তো হয়েছে। তো চলো একবার। তো দেখো বন্ধুরা সবজির মানে এতে কোনো মানে শুধু পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে করেছি জানো। আর এই যে রেশম বলেছিলাম না রেশম বানাবো, রেশম। আর এই যে চিকেনটা দেখো, তো রান্না বান্না কমপ্লিট। তো চলো এবারে ছেলেকে একটু স্নান টান শেষ করে মানে করিয়ে দিই। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানো, ঘুম থেকে উঠে শরীরটা না খুব ভালো লাগছে, তো ওষুধটাও খেয়েছিলাম। তো আর দেখো মানে গাছগুলো কীরকম হয়েছে দেখো, সব গাছগুলো জল দেবো জানো, মানুষের জলের প্রয়োজন হলে ওরা জল নিয়ে খেয়ে নিচ্ছে, গাছেদের তো জল দিতে হবে বলো। তো যাই হোক চলো গাছগুলো একটু জল দিয়ে দিই, দিয়ে ভিডিওটা শেষ করব। এই যে দেখো বন্ধুরা আমি গাছে কেমন জল দিই দেখো, এরকম পাইপ দিয়ে গোটা এরকম গাছে আমি স্নান করাই গাছকে, দেখেছো কত দূর চলে যাচ্ছে।
ওইখানে অপরাজিতা গাছটা আছে, ওখানেও জল দিতে হবে।
তো নমস্কার বন্ধুরা, স্বাগত।
তো এখানে যে ট্যাপে লাগিয়েছিলাম পাইপটা, এই যে খুলে গেছে, গাছে জল দিতে দিতে খুলে গেছে। তো বন্ধুরা মোটামুটি সমস্ত গাছ স্নান হয়ে গেল। তো আমরা যেরকম স্নান করি গাছগুলোকেও কিন্তু স্নান করিয়ে দিলাম, একটু তারা মানে একটু স্বস্তিও মনে করবে জানো গাছগুলো। আর এই গাছ গাছগুলোতে দেখো কি মানে সব কুঁড়ি এসছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে আমি তো মানে কি বলবো বলতে পারবো না কেমন লাগলো তোমাদের কাছে বা কেমন লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন এবং পুরনো বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো চলো আজকের মতন বাই বাই। আর দেখো আমার ছেলে গাড়ি চালাচ্ছে, যাও না সেখানে বাবা, যাও না। তো গাছে জল দেওয়া কমপ্লিট।